অবৈধ পথে বিশ্বের বিভিন্ন দেশে থেকে আসা মোবাইল ফোন ব্যবহার করা যাবে কি? তাই যদি এটা বৈধভাবে তারা নিয়ে আসে, টাকাতে ক্রয় করে নিয়ে এসছে, হ্যাঁ, অবৈধ পথে বলতে এখানে হয়তো সরকারকে ট্যাক্স না দিয়ে নিয়ে এসছে, ট্যাক্স দেয়নি, সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে নিয়ে এসছে। আমি কথার কথা বিদেশে গেলাম, আমি দুটা বা তিনটা মোবাইল নিয়ে আসলাম, হ্যাঁ, পকেটে করে ব্যাগে করে নিয়ে আসলাম, এসে বিক্রি করলাম, তাহলে এটা বৈধ আছে, জায়েজ আছে, কোনো সমস্যা নেই। যেহেতু এটা বিশাল বড় কোনো ব্যবসা না, এমন ব্যবসা করা জায়েজ আছে। এক সময় দেশে কোনো ট্যাক্স ছিল না, পৃথিবীটা ওপেন ছিল, যে যেখান থেকে পারত সেখান থেকে ব্যবসা বাণিজ্য করে টাকা উপার্জন করত। কিন্তু দেশকে ভাগ বন্টন করতে করতে নেতারা নেতৃত্বের জন্য টাকা পয়সাকে দেশের কল্যাণে না লাগিয়ে পকেটে ভরার জন্য একটা পরে একটা করে নিয়ম বানিয়ে ট্যাক্সের ট্যাক্স ভরে রেখেছে এবং দ্বিগুণ দ্বিগুণ করে ট্যাক্স বানাইছে। এই জন্য তারা জুলুমও করতেছে। তারপরও যদি এটা দেশের জন্য অকল্যাণ হয় তাহলে ট্যাক্স দিবে, আর বড় ব্যবসায়ী হলে অবশ্যই ট্যাক্স দিয়ে সে ব্যবসা করবে। আর এই ছোটো মোবাইল দু চারটা আনা, এগুলো ছোটো ছোটো জিনিস, এগুলো তো কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ভালো জানেন।